নেত্রকোনায় ছাত্রলীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। নেত্রকোনা প্রতিনিধি আব্দুর রহমান ঈশানের তথ্যচিত্রে বিস্তারিত। নানা আয়োজনে নেত্রকোনায় bangladesh ছাত্রলীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বুধবার দুপুরে নেত্রকোনা জেলা ছাত্রলীগের উদ্যোগে মুক্তারপাড়া পুরাতন কালেক্টরেট প্রাঙ্গণে দিনব্যাপী পূর্ণমিলনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে সকাল থেকেই জেলার বিভিন্ন ইউনিটের নেতৃত্বে খণ্ড খণ্ড মিছিল নিয়ে মাঠে প্রবেশ করেন নেতাকর্মীরা। জেলা শহর ছাড়াও বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে হাজারো নেতাকর্মী মিছিল করে শহরে প্রবেশ করে। পরে দলীয় ও জাতীয় পতাকা উত্তোলন শেষে সকলের অংশগ্রহণে একটি মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সভাস্থলে এসে শেষ হয়। এতে নেতৃত্ব দেন জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল আউয়াল শাওন ও সাধারণ সম্পাদক সোবায়েল আহমেদ খান।